পর্ণার চালে শেষ পর্যন্ত ধরা পড়ল ঘোতন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পর্ণা একটা ফাঁদ পেতেছিল ঘোতনকে ধরার জন্য। কৃষ্ণাকে ঘটক সাজিয়ে পাঠিয়েছিল ঘোতনের বাড়িতে, কিন্তু কোনো লাভই হয়নি। এরপর কৃষ্ণা ফিরে এসে সবাইকে বলে, ঘোতনের মা সেভাবে কোনো সাড়া শব্দ দিল না, শুধু এটাই বলল ঘোতন এখন অন্য জায়গায় আছে, ফিরলে আমাকে খবর দেবে। কিন্তু কবে ফিরবে, আদৌ ফিরবে কি না সে সম্পর্কে কিছু বলেনি। অয়ন তখন বলে, ব্যাস হয়ে গেল, আর একটা আশা ছিল সেই আশাও ভঙ্গ হলো, কি হবে এবারে? আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না পর্ণা আমার বুবাইকে বাড়ি ফিরিয়ে আনতে পারবে। এরপরেই পর্ণা তখন বলে, দাদা এই রকমভাবে যদি আপনি ব্যস্ত হয়ে পড়েন তাহলে হবে না, ধৈর্য রাখতে হবে। আমাদের বুবাই এমন একটা কাজ করে ফেলেছে, ফেসে গেছে, সেখান থেকে ওকে বার করাটা খুব একটা সহজ কাজ নয়। এর মধ্যেই কৃষ্ণা তখন বলে, আমিও বুঝতে পারছি না যে কি করব। এর মধ্যেই ঘোতনের মা ফোন করেছে কৃষ্ণাকে আর বলে, পর্ণা, ঘোতনের মা ফোন করেছে, শিগগির শিগগির একটা পান নিয়ে এসো। কিন্তু তার আগেই ফোনটা রিসিভ করে কৃষ্ণা আর বলে, বলুন দিদি কি বলতে চাইছেন? ঘোতনের মা বলে, আসলে আমি আপনার কথাটা ঘোতনকে জানিয়েছিলাম, তারপর ঘোতন বলল ও সেই মেয়েকে দেখতে চায়। কৃষ্ণা তখন বলে, দেখেছেন তো দিদি, আমি আগেই বলেছিলাম যে এই মেয়েকে একবার দেখুন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে, কিন্তু আপনারা তো আমার কোনো কথা শুনতেই চাননি। এবার বুঝতে পারলেন তো আমি কোনো ভুল কথা বলিনি। তখনই সেই ঘোতনের মা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এবারে বলুন কবে কি দেখা করাবেন, আমার ঘোতন তো একেবারে ব্যস্ত হয়ে গেছে। কৃষ্ণা তখন বলে, হ্যাঁ দিদি, আবার একটা সমস্যাও রয়েছে জানেন তো, আপনাকে তো আমি এতবার বলেছিলাম, কিন্তু আপনি তো প্রথম থেকেই না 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 করতে থাকলেন, সেই জন্য আমি বাকি দুটোর বাড়িতে কথা বলেছি, তারাও বলছে কালকে নাকি ওই মেয়েটাকে দেখতে যাবে, এবার আপনি বলুন কি করব। তখনই ঘোতনের মা বলেন, না না, আমাদের ছেলে খুব ব্যস্ত হয়ে গেছে সেই পাত্রীকে দেখার জন্য, তাই বলছি আপনি দয়া করে ওই পাত্রীকে অন্য কারোর হাতে তুলে দেবেন না, ওই পাত্রীকে আমাদের পছন্দ হলেই আমাদের ঘোতনের সাথে ওর বিয়ের ব্যবস্থা করব। আজ রাতেই না হয় আপনি আসুন, সেটাই বরং ভালো হবে। তখনই সে বলে, আচ্ছা আমি ব্যবস্থা করছি। অন্যদিকে দেখা যায় ঘোতন তো সবটা শুনেছে আর ছুটি নেওয়ার জন্য ঈশার পেছন পেছন ঘুরতে থাকে। ঈশা তখন বলে, ঘোতন কি হয়েছে বলো তো?
ঘোতন বলে, ম্যাডাম ম্যাডাম অবশেষে আমার জন্য একটা সম্বন্ধ এসেছে, আর আমি সেই সম্বন্ধটা কোনোভাবেই হাতছাড়া করতে চাই না, তাই আমি বাড়িতে যাব আজকে সেই মেয়েকে দেখতে। তখনই ঈশা বলে, ঘোতন তুমি এখন পড়েছ বিপদে, আর বলছো তুমি আবারও বাড়ি ফিরে গিয়ে সেই দেখাশোনা করতে যাবেন? না না, এটা তুমি করো না, বিপদে পড়ে যাবে। ঘোতন বলে, না ম্যাডাম, বিপদে পড়বো না, আমি সব খবর নিয়ে নিয়েছি মায়ের কাছ থেকে, আপনি ভুল করছেন। তখনই ঈশা বলে, ভুল আমি করছি না ঘোতন, ভুল করছো তুমি। একটা কথা মনে রেখো, তুমি কিন্তু এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ শুধুমাত্র নিজেকে বাঁচাবে বলে, আর এটা পর্ণার কোনো ফাঁদও হতে পারে। তুমি আলোক পর্ণাকে চেনো না, ও একটা সাংঘাতিক জিনিস, বুঝলে? এর মধ্যেই তখনই ঘোতন বলে, এখানে আলোক পর্ণা ম্যাডাম আবার কোথা থেকে এলো? তখনই মন্ত্রী সুকুমার রায় বলে, এই শোনো, ম্যাডাম যেটা বলছে সেটা ভালো করে শোনো, ম্যাডামের কথা অমান্য করো না, আখেরে বিপদে কিন্তু তুমি পড়বে। এরপর ঘোতন মনে মনে ভাবে, এত ভালো একটা সম্বন্ধ হাতছাড়া করব? না না, সেটা কোনোভাবেই হতে পারে না, আর সেটা আমি হতে দেবও না। যেভাবেই হোক আমি সবটা আটকাবো, আমাকে আটকাতেই হবে, এখান থেকে পালাতে হবে। বডিগার্ডকে বলে দেয় ঘোতনকে যেন চোখে চোখে রাখা হয়। অন্যদিকে দেখা যায় পর্ণারা সবাই মিলে ছদ্মবেশ নিয়ে নিয়েছে, আর তারপরেই সবাই চলে এসেছে। এর মধ্যেই পর্ণা তখন বলে, সবাই রেডি তো? হাল ছাড়লে কিন্তু চলবে না। ঠাকুরের আশীর্বাদ নেয় পর্ণা আর বলে, তুমি দেখো ঠাকুর, আজ যেন আমি যেভাবেই হোক না কেন ঘোতনের মুখোমুখি হতে পারি। এর মধ্যেই অয়ন তখন বলে, বাহ, তাহলে তোমরা পর্ণার সব প্ল্যানে রেডি তাই তো? ঠিক আছে, পর্ণা যা করছে করুক, আমিও শেষ রক্ষার মতন এই বাড়িতে থাকি। যদি তোমরা কোনো বিপদে পড়ো সেক্ষেত্রে তো আমার হেল্পই লাগবে তাই না? আর পর্ণার ওপরে আমার খুব একটা ভরসার বিশ্বাস নেই। তখনই জেঠু বলে, তা থাকবে কেন, পর্ণার ওপরে তোমার ভরসা তো থাকবেই না, সেটা আমি খুব ভালো মতন জানি। তোমাকে আর কিছু করতে হবে না, ভুলে যেও না ছেলেটা তোমারই, ঠিক আছে? এর মধ্যেই পর্ণা তখন বলে, চলো এবার তাহলে বেরোনো যাক। আর সবার ছদ্মবেশটাই ছিল দেখার মতন। এদিকে ঘোতন তো পালিয়ে চলে এসেছে বাড়িতে। আর ঘোতনের মা বলে, হ্যাঁ রে বাবু, তুই পালিয়ে চলে এসেছিস মন্ত্রী সুকুমার রায়ের বাড়ি থেকে? ঘোতন তখন বলে, এছাড়া আর কি কোনো উপায় ছিল মা, বাধ্য হয়ে এই স্টেপটা নিতেই হয়েছিল। এরপর ঘোতন বুঝতে পারে দরজা টকটক করতে থাকে কেউ। ঘোতন বলে, পুলিশ যদি হয় আমি বরং লুকিয়ে পড়ি। ঘোতন আগে থেকেই লুকিয়ে পড়ে, কিন্তু এসেছে কৃষ্ণা আর বলে, সরু দিদি আমি কিন্তু চলে এসেছি পুরো টিম নিয়ে। এরপর দিদি বলে, হ্যাঁ হ্যাঁ ভেতরে ডাকুন সবাইকে দেখি। প্রথমেই চলে এসেছে জেঠু, তারপর অমিবাবু, তারপর সৃজন, এরপরে আসছে মেয়ে, যাকে দেখতে দারুণ, আর দেখার পরেই সবারই চোখ ছানা বড়া হয়ে গেছে। এসেছে রুচিরা।
আর তার মধ্যেই ঘোতন লুকিয়ে লুকিয়ে মেয়েকে দেখতে থাকে আর বলে, বাপ রে বাপ, এতদিন যে কটা সম্বন্ধ এসেছিল তার মধ্যে তো একেই সব থেকে সুন্দর দেখতে। ভাগ্যিস আগেরগুলো সব কেচে গেছিল, না হলে তো এত সুন্দর মেয়েকে আমার বিয়ে করাই হতো না। সব থেকে খারাপ তো সেখানেই হতো। না না, ঠিকই আছে। এর মধ্যেই কৃষ্ণা বলে, আপনাদের সাথে সবার আলাপ পরিচয় করিয়ে দিই। এটা হলো মেয়ের জেঠু, এটা মেয়ের বাবা, এটা হলো দাদা, আর এটা হলো বৌদি। এরপরেই ঘোতন বলে, এই সম্বন্ধটা পাকা করতেই হবে, যেভাবেই হোক না কেন, আমি আর কোনো বাধা শুনবো না। এর মধ্যেই রুচিরা দেখতে থাকে সব কিছু আর মনে মনে বলে, ঘোতনকে কোথাও দেখছি না তো, ঘোতনটা আবার কোথায়? এরপর হাঁড়ি ভর্তি করে মিষ্টি পর্ণা তুলে দেয় ঘোতনের মায়ের হাতে। আর তখনই ঘোতনের মা এসব বলে, এসবের আবার কি দরকার ছিল? এরপর জেঠু বলে, দরকার ছিল, দরকার ছিল। আর অন্যদিকে অমিবাবু বলে, এখানে মিষ্টি নাই, এখানে আছে মাংস। আমরা তো আগে মানুষও শিকার করতাম, এখন পশু শিকারও করি অল্প অল্প। আর এখানে রয়েছে মাংস। আমাদের পরিবারে ভালো কোনো খবর আসলেই মিষ্টি মুখ না, মাংস মুখ করানো হয়। আর এটা শোনার পরেই তো ঘোতন বলে, বাহ, এরকম একটা শ্বশুরবাড়ি পেলে আর কি চাই। জেঠু তো বলে, এই ফ্রিজটা মনে হয় ঝাড়ার মাল, তাই না? তখনই সবাই বলে, কি বললেন আপনি? তখনই সৃজন বলে, আহ জেঠু কি হচ্ছেটা কি, তুমি তো দেখছি পুরো প্ল্যানটাই নষ্ট করে দেবে। জেঠু বলে, পুরো বাড়িটাই একটা চোরা কারবার বসিয়ে রেখেছে রে সৃজন, দেখেই রীতিমতো অবাক লাগছে। অন্যদিকে দেখা যায় পর্ণা এমন হাসতে থাকে, পর্ণাকে দেখার পরেই সন্দেহটা আরও বেশি করে বাড়তে থাকে ঘোতনের মায়ের, কারণ ঘোতনের মা পর্ণার মুখোমুখি আগেও হয়েছিল, তাই পর্ণাকে দেখে ভীষণই চেনা চেনা লাগে ঘোতনের মায়ের। আর সেই জন্য হাঁ করে পর্ণার দিকেই তাকিয়ে রয়েছে, যেটা সৃজন, রুচিরা, জেঠু সবাই লক্ষ্য করে। অন্যদিকে ঘোতন তাকিয়ে রয়েছে শুধুমাত্র রুচিরার দিকে। ঘোতন মনে মনে ভাবে, মাকে বলে আজকেই পাকা কথাটা বলে নিতে হবে, তারপরেই হবে বিয়ে। কিন্তু জানে না ঘোতন তার জন্য এখনও কি অপেক্ষা করে রয়েছে।